শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করছি ভিডিওটি তোমাদের আজকে খুব ভালো লাগবে, পুরো ভিডিওটি দেখতে থেকো। আর সবাইকে অনুরোধ রইল ভিডিওটি দেখার শেষে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো আজ হলো বৃহস্পতিবার, আর এখন ঘড়ির কাঁটাতে সময় হয়েছে ওই সকাল সাড়ে ছটা। তবে আজ না বড্ড লেট হয়ে গেছে, কারণ কি বলতো, ওই উঠেছিলাম সাড়ে চারটের সময়, ওই যে এক ঘুমেই আর কি সাড়ে চারটে বেজে গিয়েছিল। আর গাটা না বেশ ম্যাজ ম্যাজ করছিল, আবারও গিয়ে একটু শুয়ে পড়েছি, আর ওই যে লেটটা হয়ে গেছে। তবে এখন না ওদিকে ঘরটা ঝা মোছা হয়ে গেছে, ঝাঁটও দিয়ে নিয়েছি, সঙ্গে কিন্তু উঠোনটাকেও ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি, গ্যাসটাকেও সুন্দর করে মুছে নিলাম। আর ওই যে ভাত তরকারি যেখানে রাখা হয় এই যে একটা, এখানেও মুছে নেব, সাথে ওই যে সতর দুয়ারটাও মুছে নেব। আর কি বলতো, দেরি হয়ে গেলে না একটু ঝটপট করে কাজগুলো করতে হয়। আর যেহেতু তোমাদের দাদা ভাই নটার মধ্যে বেরিয়ে যায়, তাই আর কি আজকে ভেবেছি শর্টকাটে কিছু রান্নাও করব। তবে কি বলতো, ওই যে যেহেতু এখন মাসের শুরু, মাসের শুরু মানে ওই যে দশ তারিখের আগে কিন্তু মাইনেটা পায় না, দশ সাত তারিখ থেকে দশ তারিখের মধ্যে। তার জন্য না ঘরে বেশ কিছু বাড়ান্ত আছে। আজকে ভেবেছি ওই যে একটু সোয়াবিন বানাবো আর ওই আলু দিয়ে বানাবো, তাহলে এক তরকারিতে মিটে যাবে আর বেশ ভালোও হবে। তবে ওদিকে দেখলে ওদিকের একটাও মুছে নিয়ে এখন চলে এসেছি সতর দুয়ারটাও একটু মুছে নেব। আর এই যে সতর দুয়ারের নিচে না ওই ইট পাতা ছিল, এর আগে অনেক ব্লগে তোমরা দেখেছো, ওই যে গত কয়েকদিন হয়েছে এই বস্তাটা পেতে দিয়েছি। আর দেখতে বেশ ভালো লাগছে না, ইটগুলো বেরিয়েছিল, কেমন একটা লাগছিল কিন্তু দেখতে। তবে ভেবেছি এই যে যেখানে আমি রান্না করি ওখানটাতেও একটা প্লাস্টিক পেতে দেবো ভেবেছিলাম, কিন্তু না ওই যে বৃষ্টি হলে এত পরিমাণে জল পড়ে, মাটিতে জলটা টেনে নেয়। আর যখন প্লাস্টিক পাতবো ভেবেছিলাম, প্লাস্টিকে জলটা পড়লে না একদমই টানবে না, তার জন্য আর পাতা হয়নি। আর এই যে কৌটাগুলো, এগুলো না ওইদিকে তো একটা বিড়াল মুখ করেছি, আর এদিকে একটা ফুলও বানিয়েছি।
আর ওদিকে কিছু গাছও বসানো হয়নি, তবে একদিন গাছও বসিয়ে দেব। আর এই যে ছোট্ট গাছটাতে একটা সুন্দর ফুলও দিয়েছে। আর কি বলতো, নিজে হাতে গাছ বসিয়ে ফুল ফল এবং সবজি এগুলো হলে না বেশ ভালো লাগে কিন্তু আমার। আর এখন বাকি রয়েছে এই যে বাসি বাসন এক গামলা, এগুলোকে এবার মেজে নেব। আর আর ওই যে ওদিকে তোমাদের দাদা ভাই বালতি নিয়ে কিন্তু টাইম কলে জল আনতে চলে গেছে। আর ওদিকে ভাতটাও বসানো হয়ে গেছে, আমি কিন্তু এদিকে বাসনগুলো মেজে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন ওই যে সোয়াবিনের তরকারি করব তোমাদেরকে বলেছিলাম, তো সোয়াবিনটা একটু গরম জলে ভিজিয়ে দিয়ে আর চলে এসেছি। এই যে গরম মশলা একটু ফোড়নে দেব, সেটাকে থেঁতো করে নিচ্ছি। সাথে একটু জিরেও বেটে নেব আর সাথে আদা। যেহেতু নিরামিষ তার জন্য একটু আদা জিরে বাটা না দিলে না তরকারিপত্র একদমই ভালো লাগে না। আর কি বলতো বন্ধুরা, ওই যে মাসের শুরুতেই তোমাদের দাদাভাইয়ের ইচ্ছা মতো সমস্তটা কিন্তু চলে, আর মাসের শেষ হয়ে গেলে না তখন ওই যে ও বলে আমি কিছুই জানি না, তাই সমস্তটা কিন্তু আমাকেই বুদ্ধি খাটিয়ে করতে হয়, কিভাবে কি সংসার চালাবো না চালাবো। তবে এইভাবেই কিন্তু আমাদের সমস্তটা চলে প্রত্যেকটি মাসে। আর এখানে দেখছো ওদিকে গরম জলে ভেজানো সোয়াবিনটাকে ছেঁকে তুলে নিয়েছি, আর মশলাটাও সম্পূর্ণ রেডি করে নিয়ে আর এখন রান্নাটা হয়ে গেছে। তো এখন তোমাদের দাদাভাইকেও টিফিনটাকে গুছিয়ে দেব, তারপরে স্নান করে নেব। আবার কিন্তু সব থেকে কাজ বড় কাজ হলো ওই যে পুজোটা দেয়া। আর আবার ভাবলাম যেহেতু ওই এক তরকারি ভাত, আর এক তরকারি ভাত না খেতে একদমই ভালো লাগে না, তবে যতই কষ্ট হোক না কেন, তাই ভাবলাম গাছে যেহেতু পেঁপে রয়েছে আর শাশুড়ি মায়ের এখনও রান্নাটা হয়নি, মায়ের কাছে একটু ভাতে দিয়ে দেব। তাই আর কি ওই পেঁপেটা পেড়ে নিয়ে এসেছি, এখন এটাকে ছাড়িয়ে নিয়ে ভাতের মধ্যে দেব। আর ওদিকে ফ্রিজে উচ্ছেও ছিল, একটা উচ্ছেও ভাতে দেবো ভেবেছি। তো চলো তবে আমি এগুলো কাটতে থাকি আর তোমাদের সাথে কিছু গল্প করি। আর কি হয় বলো তো বন্ধুরা, সংসারটা না আমাকে তো এক হাতেই সম্পূর্ণটা গুছিয়ে পরিপাটি করে রাখতে হয়, আর সাথে কিন্তু সমস্তটা একা একাই করতে হয়। সকাল থেকে উঠে আর এখন সেই রাত এগারোটা পর্যন্ত কি আর করা যাবে বলো। যারা একা একা সংসার তারা নিশ্চয়ই তোমরা জানো যে সমস্তটা ওই যে এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক সম্পূর্ণ কাজটা কিন্তু নিজেকেই করতে হয়। আর এই যে শুকনো লঙ্কা তেজপাতাগুলো একটু রোদে দিয়ে দিলাম। আর এখন না ওই যে সব রান্নার বাসনগুলো মেজে স্নানটাও করে নিয়েছি। এবার ওই যে পুজোটা করে নেব। আর বৃহস্পতিবার বলে একটু শাড়িও পরেছি।
শাড়ি পরতে বেশ ভালোই লাগে, কিন্তু ওই যে শাড়ি পরে ওই ক্যারি করতে পারি না বলে শাড়িটা পরা হয় না। তবে না বেশ কিছুটা শাড়িও রয়েছে, তাই আর কি পরেছি। আর এখানে ওই যে তুলসী পাতা তুলে নিয়েছি, আর একটা নয়নতারা ফুল ফুটেছিল গাছে। আর ওদিকে ওই যে মালা দিদা এসেছিলো, দশ টাকার ফুল কিনেছি, ওই ফুল দিয়েই পুজোটা করে নেব। আবার রাতের বেলা ওই যে রুটিটাও করতে হয়, এই যে সকালে যেটা রান্না করি সকাল আর দুপুরটা হয়ে যায়, আবার রাতে ওই রান্নাটা কিন্তু করতে হয়। আর কারেন্টটাও নেই আমাদের এখানে, তার জন্য না ঘরের কোনো ভিডিও তোমাদের সাথে দিচ্ছি না। এমনিতে যদিও আমার ঘরটা অন্ধকার, তার উপরে লাইট না জ্বালালে না আরও অন্ধকার হয়ে যায়। আর এই যে ফুলটা কিনেছি এটা দশ টাকা দিয়ে। তো ওদিকে পুজোটা করে নিয়ে বেশ কিছুটা সময় কিন্তু পেরিয়ে গেছে। আর এখন চলে এসেছি দুপুরবেলার খাওয়াটা খেয়ে নেব। আর ওই যে উচ্ছে আলু ভাতে, পেঁপে আলু ভাতে, আর ওইখানে সোয়াবিনের তরকারি আমার আর সোনা মায়ের। তো এখন চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নেই। আর এইরকমই কিন্তু ভাবে বুদ্ধি করে আমাদেরকে চলতে হয় মাসের শেষে। আবার ওই যে দশ সাত থেকে দশ তারিখের মধ্যে মাইনেটা পেয়ে গেলে আবার কিন্তু অনেক রকমের রান্নাবান্নাও হয়, আবার খাওয়া দাওয়াটাও বেশ জমিয়ে হয়। আর এখন ওই যে বিকালবেলা আর ওই যে একটু শুয়েছিলাম, তারপরে চলে এসেছি। ওই যে সেই পঞ্চাশ টাকার লেবু নিয়ে এসেছিলাম দশটা, সেটা আর খাওয়া হয়নি ওই শরীর খারাপের কারণে। তো আজকের তিনটে বার করে কেটে নিয়েছি, আর সোনামাকে না দিচ্ছি না, যেহেতু ওর শরীরটা ভিতর থেকে এখনও পুরোপুরি সুস্থ না, তার জন্য। আর এখানে সোনামায়ের গামলাটাও বেশ অগোছালো ছিল, জামা কাপড়ের গামলা, সেটাকে এখন গুছিয়ে নেব। আর সব থেকে বড় কথা কি বলতো বন্ধুরা, এতটা কষ্ট করে ভিডিও করি, আমার ভিডিওগুলো না কেউ দেখে না, এবং ওই একজন দুজন ছাড়া এর থেকে বেশি কেউ দেখতে চাইছে না। কিন্তু কি বলতো, তোমাদের সাহায্য ছাড়া তো এগোতে পারবো না, তাই প্লিজ একটু সাপোর্ট করো, তাহলে না ভিডিও করার এনার্জিটাও একটু বেড়ে যাবে, সাথে আমার ভিডিওটা করতে মনও চাইবে। তবে প্লিজ সবাই, সকল বন্ধুকে একটাই রিকোয়েস্ট, আমার মনটাকে তোমরা ভেঙে দিও না। তোমরা দেখতে থাকো, আশা করছি দেখতে দেখতে নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের। আর এখানে এই যে সোনামায়ের গামলাটাও গুছিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা না আর বেশি বড় করব না, হ্যাঁ একটু আলতাও পরে নেব। আর যেহেতু বৃহস্পতিবার, তো এখানে আলতা নিয়েও বসে গেছি। সবাইকে একটাই রিকোয়েস্ট, আমার মনটা এভাবে ভেঙে দিও না প্লিজ, আমার পাশে থাকো আর একটু সাপোর্ট করো আমাকে। আমিও না এগিয়ে যেতে চাই তোমাদের মতো, আমার পাশে থেকো প্লিজ। ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।